হ্যালো বন্ধুরা, আমি Ananya, welcome to my channel Ananya's vlogs. তো দেখো ফাইনালি বিয়ের দিন চলে এসছে। বিয়ের দিন সন্ধ্যাবেলায় এই দেখো এখন বোনকে রেডি করা হয়ে গেছে বিয়ের সাজে। এখন মায়ের কোল থেকে ওকে তুলে নিয়ে আসা হবে, যেটা একটা রিচুয়ালস। তারপর আমরা বিয়ের স্টেজের দিকে আগাবো। এই দেখো আমরা এখানটায় বরও চলে এসছে রেডি হয়ে, পুরো সুন্দর সেজে। বরকে এবারে আমরা, আমার মা বরকে প্রথমে বরণ করেছে, বরণ করে মিষ্টিমুখ করে আমাদের যা বাঙালি রিচুয়ালস আছে সেইভাবে সেই অনুযায়ী বরণ করে মিষ্টিমুখ করে তারপর তাকে হাত ধরে বরকে আমরা স্টেজের দিকে নিয়ে আসছি। তো এই দেখো এবারে যেহেতু বলেছি এটা মারোয়ারিদের সাথে আমার বোনের বিয়ে হচ্ছে, মারোয়ারি ফ্যামিলিতে, তো সেই জন্য ওদের রিচুয়ালসটা এই দেখো কি সুন্দর করে ওরা এরকম সুন্দর সবাই নেচে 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 সুন্দর সেজে গুজে নেচে এইভাবে ওদেরকে নিয়ে আসতে হয় ওদের মতে। তো আমরা সেটা আমাদেরটা করে এবারে ওদের নিয়ম অনুযায়ী এইভাবে আমরা স্টেজের দিকে ওদেরকে নিয়ে যাচ্ছি। তো দেখো কি সুন্দর লাগছিল, মানে খুব সুন্দর ডেকোরেশন হয়েছে এই জায়গাটা, ভীষণ ভাল লাগছিল। ফাইনালি বিয়ের দিন চলে এসছে, যেটার জন্যই এত অপেক্ষা, এতদিন ধরে এত প্ল্যান, এত এত কিছু, এত মানে কি বলবো, সেই দিনটা ফাইনালি চলে এসছে এবং ভীষণ ভালোভাবে বিয়েটা কমপ্লিট হয়েছে। খুব ভালো লেগেছে আমাদের সবার। তো তোমাদের কেমন লেগেছে, তোমাদের কেমন লাগছে দেখে তোমরা জানিও। আমি তো সামনাসামনি এইভাবে এত সুন্দর করে এইসব সত্যি কথা বলতে প্রথম দেখছি, তো তোমরা দেখেছো নাকি জানিও। তো এই দেখো আমার বোনকেও এবারে নিয়ে আসা হচ্ছে, ওকেও সেম প্রসেসে এইভাবে সুন্দর সবাই নাচতে নাচতে সুন্দর করে এভাবে নিয়ে আসছে। তো তোমাদেরকে গানটা শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি, তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। আর এখানে ওর আমার বোনের জামাইবাবুরা প্লাস দাদারা মিলে ওকে এইভাবে ধরে নিয়ে আসছে। তো দেখো মাথার উপরে এটা কি দিয়েছে আমি ঠিকঠাকভাবে নামটা জানি না, তো সেই জন্য বলতে পারলাম না। তো যাই হোক, এটা এটাই ওদের রিচুয়ালস, ওরা এই জিনিসটা করেই ধরে, যেটা আমরা কি করি, আমাদের তো পিঁড়ির মধ্যে করে কনেকে নিয়ে আসা হয়, দাদারা আর জামাইবাবুরা মিলে পিঁড়িতে করে বসে নিয়ে আসে। তো সেটাই ওদের মধ্যে ওদের এই জিনিসটা মাথার উপরে দিয়ে এইভাবে সবাই মিলে ধরে নিয়ে আসে। তো যাই হোক, জাস্ট এতটুকুই ডিফারেন্স, মেইন ব্যাপারগুলো না একই থাকে, শুধুমাত্র ছোটো ছোটো কিছু ওদের হালকা কিছু মানে চেঞ্জেস থাকে। তো এটাই যেটা আমি দেখলাম। আমার আমার এই মারোয়ারিদের বিয়েই প্রথম দেখা, আমি এর আগে কখনো দেখিনি। তো যাই হোক, ওরা স্টেজে চলে এসছে দুজনেই। এই যে ছেলে বর এসে আগেই স্টেজে বরকে নিয়ে আসা হয়েছে প্রথমেই, তারপরেই দেখো কোনো মেয়েও চলে এসছে।
আনা হয়ে গেছে। এই যে আমার মাসিও উঠে গেছে, আমার বোনকে সবটা শিখিয়ে দিচ্ছে। এবারে আমাদের বাঙালি রিচুয়ালস অনুযায়ী যে শুভ দৃষ্টি সেটা এখন হবে। হ্যাঁ, এই যে দেখো জামাইবাবু জামাইবাবু আর দাদারা মিলে ওকে পিঁড়িতে বসিয়ে বরের পাশে ঘোরাচ্ছে, যেটা আমাদের বাঙালি রিচুয়ালসটা আছে। আমরা বললাম তো আমরা মানে অনেকটা, এই যে আমি সেজে গুজে আমিও ভিডিও করছি, দেখো পেছনে আমার বোন মাসি সবাই আছে। তো আমরা বাঙালি রিচুয়ালসটাও করেছি, যতটা সম্ভব করেছি। আমরা ওই পিঁড়িতে বসিয়ে ঘোরানোটা প্লাস শুভ দৃষ্টিটাও করিয়েছি। আর এখানটায় হবে মা মালা দান, মালা পরানো হবে দুজন দুজনকে মালা, ওদের স্টেজেই পরাতে হয়, ওদের মধ্যে স্টেজেই মালাটা পরায়, ঠিক আছে। আমাদের যেমন ছাদনাতলায় গিয়ে শুভ দৃষ্টি তারপরে মালা বদল সেটা হয়, তো ওদের মালা বদলটা এই স্টেজে এসেই হয়। তো আমার মাসি খুঁজছে আমাদের, আমরা নিচেই ছিলাম। তো মাসি একটু আসলে ওখানে দুতরফেরই যেহেতু নিয়মকানুনগুলো হচ্ছে, তো আমরা একে অপরকে শুধু মানে বলা বলি করছি, সবাই কনভারসেশনটা করছি যে এরপর কী হবে, এরপর কী হবে, কারণ আমাদেরটা হবে নাকি ওদের নিয়মটা হবে, মানে আমরা দুই তরফের নিয়মটাই করার চেষ্টা করেছি, মানে যাতে কারোই বিয়ে মানে কি একটা এত সুন্দর একটা দিন, একটা দুই পরিবারের শুধু দুজনের তো মিলন হয় না, এটাতে দুই পরিবারেরই একটা মানে কি বলবো মিলন বিয়ে মানে। তো সেই জন্য যাতে কোনো পরিবারেরই মনে কোনো ক্ষোভ না থাকে, কোনো দুঃখ না থাকে যে আমাদের নিয়মটা কেন হলো না, ঠিক আছে, এই এই মনোমালিন্য যেন না না হয়, সেই জন্যই আমরা এটা করেছি, যাতে ওদের রিচুয়ালসটাও করা হয় এবং আমাদেরটাও যেন ভালো মতো মানে হয়, যাতে কারো মনেই কষ্ট না থাকে। তো সেই জন্যই আমরা এটা করেছি যে যাতে দুই তরফেরই নিয়মগুলো আমরা সুন্দরভাবে যতটা সম্ভব করেছি। তো এই যে দেখো ফাইনালি দুজনেই মালা নিয়ে রেডি, মালা বদল করার জন্য। তো এই যে দেখো এত সুন্দর মানে ভাবে সব হচ্ছিল না, কি বলবো, আমরা নিজেরাও ভাবতে পারিনি যে এত সুস্থভাবে হবে ব্যাপারটা। আর যেহেতু ওরাও, আমরা যেমন মারোয়ারি বিয়ে সেইভাবে দেখিনি, ওরাও বাঙালি বিয়ে খুব একটা সেভাবে দেখেনি, ফলে ওরাও জানে না। তো সেই জন্য এই যে ছেলেও তার জামাইবাবুকে ডেকেছে, আবার আমার হাজব্যান্ডও গিয়ে বুঝিয়ে দিচ্ছে দুজনকেই, আবার আমিও স্টেজে উঠে গেছি, আমিও গিয়ে আমার বোনকে বোঝাচ্ছি যে কী করতে হবে, মালা বদলটা কে আগে করবে, বর ছেলে আগে পরাবে মেয়েকে নাকি আমার বোনই আগে ওকে পরাবে। তো এইগুলো সব কনভারসেশান ওখানটায় হচ্ছে, আমরা বুঝিয়ে দিচ্ছি। ফাইনালি এই যে মালা পরিয়ে দিল, কারণ ছেলেই তো আগে পরাবে, তো এই যে পরিয়ে দিল, এবারে আমার বোনও পরাবে, আমি বলে দিচ্ছি আম পাশ থেকে, এই যে আমরা বলে দিচ্ছি আবার কে কীভাবে পরাবে, ওরাও বুঝতে পারছিল না।
তো ফাইনালি বিয়েটা খুব ভালো মতো হয়ে গেছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। এই যে দেখো, এবার আবার আমার হাজব্যান্ড বলে দিল যে এবারে তুমি পড়াও। এবারে আমিও আবার আমার বোনকে বলে দিচ্ছি। আমি আমার বোনকে যেমনি বলে দিচ্ছি, আমার আমার হাজব্যান্ড আবার আমার বোনের বরকে বলে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে যে কে কখন মানে কে আগে পড়াবে, কে এরপর পড়াবে, সবটাই। তো যাই হোক, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। তো টাটা, বাই, সবাই ভালো থেকো।